Hello guys, good morning, welcome back to my another ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল বাজে এখন সাড়ে ছটা, সাড়ে ছটা কি ছটা নাগাদ। তো অনেকটা তাড়াতাড়ি আজকে ঘুম ভেঙে গিয়েছে, প্রায় সাড়ে পাঁচটার সময়। আর বিছানায় থাকতে পারলাম না, বাইরে চলে এসেছি। এদিকে এত সকালবেলা কিন্তু আমি ফোনটা নিয়ে হাতে এক করে ফোনটা নিয়ে আসিনি। তো সকালবেলা এত রাস্তায় শিউলি ফুল পড়েছিল, ছুটে গিয়ে আবার ঘর থেকে ফোনটা নিয়ে এসে একটু ক্যাপচার করলাম আর কি। তো অনেক দিন পরে শিউলি ফুলগুলো দেখলাম। তো ছোট্টবেলায় শিউলি ফুলগুলো কত কুড়াতাম তার ঠিক আছে। এদিকে দেখো মন্দিরের সামনে যে বেদিটা করা আছে, ওই বেদিতে চুপ করে বসেছিলাম। আজকে বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঘরের ভিতরে প্রচণ্ড গরম। এদিকে কারেন্টটাও চলে গিয়েছিলো, আর ভোরবেলা একটু মাইকের আওয়াজ হচ্ছিলো, তো হরিনামই হচ্ছিলো। তো যাই হোক, তো সব মিলেমিশে ঘুমটা একদম ভোরবেলা ভেঙে গিয়েছিলো। তো বিছানায় না ছটপট করে তো চলে এসেছি একদম মন্দিরের সামনে, চুপটি করে বসেছিলাম একা একাই। আর এখানে দেখতে পাচ্ছ একজন তো গাছে জল দিচ্ছে, গাছে নয় ফলাটা ফুল, তুলসী গাছে, ওখানে ভোলে বাবা আছে, ভোলে বাবা শিবলিঙ্গ আছে, তো সব কিছুতেই। তো এটা আমাদের একটা মেজমা হয়, তো মেজমা বলেই ডাকি। তো মেজমা অনেক সকাল সকাল উঠে দেখতে পাচ্ছ যে একদম মানে আগেকার মানুষরা সবাই এরকম করতো, সকাল সকাল স্নান করে কাজ বাজ সেরে স্নান করে তুলসী গাছে জল দেওয়া সব কিছুই। দেখতে পাচ্ছ সূর্যটা কতটুকু এখনও উঠেছে। তো এখন তো অনেকটা সকাল, তো ওই জন্য গায়ে হালকা হালকা রোদটা লাগছে, কিছু মালুম হচ্ছে না। তো বেশ বসে থাকতে না অনেক দিন পরে এইরকম শান্ত পরিবেশে চুপ করে বসেছিলাম। আর এই যে আমার জুতোটা এখানে খোলা ছিল, আর এই যে মন্দিরের সামনে চুপটি করে বসেছিলাম। মন্দিরের পর্দাটা অবশ্য ভোরবেলা উঠেই পিসি খুলে দিয়েছিল, তো যে আসলে কাজ বাজ করে আসলে। তো এই দেখো আমাদের মন্দিরের চূড়াটা কতটা উঁচু দেখতে পাচ্ছ, আর দুদিক থেকে পুরো একদম গাছপালায় মুড়ে দিয়েছে যেন চূড়াটা, উপরটা দেখাই যায় না। উপরে যেন একটা ছোট্ট ত্রিশূল ছিল, ত্রিশূল ঘট তো এইসবই ছিল। ত্রিশূলটা কোথায় নাকি উড়ে চলে গিয়েছে, তো দেখা হয় না। এই যে ভাঙা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আয়লা ঝড়ে এখানে আরও একটা বড় গাছ ছিল, তো নিঃশব্দে সেই গাছটা জানো তো পড়ে গিয়েছিল, তো শব্দ হয়নি, একটা মানুষেরও ঘুম ভাঙেনি। প্রচুর বড় গাছ, এই খামারটা পুরো জুড়ে গাছটা পড়েছিল, কিন্তু একটা ফোঁটা কেউ বিন্দু শব্দ পর্যন্ত পায়নি আওয়াজটা, জানো। একটা সামান্য গাছের ডাল ভাঙলে কতটা জোরে আওয়াজ হয় বলো তো। আর কি মোটা মোটা গুঁড়ি জানো, প্রচুর বড় বড়, প্রচুর বড় গাছ। তো পুরো খামারটা জুড়ে গাছপালা ভর্তি জঙ্গল হয়েছিল। আর এই যে আমি কতটা ফ্রেশ লাগছে যে আজকের কি বলবো বসে থাকতে। আর এই দেখো প্রচুর বৃষ্টি রোদ, এই কারণে খামারটা পুরো শ্যাতলা হয়ে রয়েছে। আর ওই যে ধার দিয়ে রাস্তা দিয়ে যাওয়া হয় আর কি, ওই পারে একটা পুকুর আছে।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Babu. Happy birthday to you Sonai. Sonai, happy birthday তো উঠে পড়ো।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে সকাল থেকে কথা বলতে বলতে তো এইটুকু তো শেয়ার করা হলো না। আজকের হলো আমার বাবুর জন্মদিন। তো আজকের আমার বাবু তিন বছর কমপ্লিট করলো, তো আমার বেশ আনন্দ হচ্ছে, বেশ আনন্দ হচ্ছে।
এ বাবু, বাবু আজকে কি হচ্ছে?
আজ হলো বাইশ তারিখ, তো এটা হলো বাইশ তারিখের ভিডিও।
আজকে কি হচ্ছে?
বাইশে সেপ্টেম্বর বাবু হয়েছিল।
আজকে কার হ্যাপি বার্থডে?
আর এই দিনটা সব থেকে আমার জীবনের স্মরণীয় দিন।
তোমার হ্যাপি?
তো কি বলবো, এটা প্রত্যেকটা মায়ের কাছেই একটা করে স্পেশাল দিন বলতে পারো, তো মা বাবা দুজনের কাছেই।
কই এদিকে তাকাও একবার, সবাইকে বলে দাও তো, হ্যালো গাইস বলে দাও তো।
যাই হোক, আমার বাবুকে দেখো অনেকটা বেলা হয়ে গিয়েছে এটা।
হ্যাঁ, তারপর বলবে তো।
তো জন্মদিন মানে তো অনেক কাজের চাপ থাকে, বুঝতেই পারছো মায়েদের কতটা দায়িত্ব থাকে।
বাবু
তো তার মধ্যে থেকে দেখো এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন ভাবলাম চলো ভিডিওটা তো অনই করতে ভুলে গিয়েছি।
লাইক সাবস্ক্রাইব করে দাও।
ওদিকে বাবুকে রেডি করে দিয়েছি, এদিকে আমার সোনামা রেডি হয়ে গিয়েছে।
আমার সোনামা এখানে সেজে গুজে যে, আমার সোনামা সাজুগুজু হয়ে গেছে। বাবা, হেয়ার ব্যান্ডটা পরোনি কেন? হেয়ার ব্যান্ড
এদিকে বৌদিদেরকে একটু জোগাড় করে দিতে বৌদি বসে বসে, দুটো বৌদি আমার অনেক হেল্প করেছে।
আর কিছু বলবে?
বৌদি তো বড় বৌদি তো রান্না করেছে, ছোটো বৌদিও হেল্প করছিলো।
বৌদি আমার অনেক খাটাখুটি করছে, অনেক কষ্ট করছে।
একটা অনেকজনের রান্না হলে কতজন মানুষ রান্না করলে মানে হেল্প করলে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
মানে ভাত হচ্ছে বন্ধুরা, তো মাংস তরকারি হয়ে গিয়েছে।
তো তেমন কিছু রান্নার মেনু নয়, এদিকে ভাত ফুটছে, রাইসের জন্য চাল ফুটছে।
তো ভাত বলতে এখানে ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ মানে ভাত রান্না করা হচ্ছে। আর সবজি এখনও সবজিপাতি ভাজা হয়নি, তো চাটনি হয়েছে, মাছের ঝাল হয়েছে। আর এই দেখো বাবুর জন্মদিন উপলক্ষে আর কি, তো এখানে করছি, আবার সেখানেও গিয়েও করবো, তোমরা কিছু ভেবো না এটা। তো এখানে যেহেতু ছিলাম তো ওই জন্য। তো এই দেখো, আর আজকে রান্নার দায়িত্ব আমার বড় বৌদি আছে। কত হাসি দেখেছো বড় বৌদির মুখে, ওই জন্য এত হাসি ভাগনার জন্য। হ্যাঁ নুন, হ্যাঁ নুন দিয়ে দিয়েছি, তেল দিইনি, তেলটা একটু দিয়ে দাও।
আবার তোমরা অনেকে বলতে পারো যে মামার বাড়ি জন্মদিন কেন? মামার বাড়ি জন্মদিন হলো মামাদের তো প্রচুর কাজের চাপ, আর দাদুদের দোকান ফেলে যেতে পারে না।
কে পাঁচ টাকা ওখানে রেখে দিয়েছে?
কিছুদিন আগে তো দেখলে আমাদের রান্না পুজোয় ঘুরে আসলো, তো সেই কারণে আর আমি এখানে যেহেতু ছিলাম তো ভাবলাম চলো জন্মদিনটা এখানে সেরে ফেলি। আর এরা তো সবসময় বলে আমাদের বাদ দিয়ে জন্মদিনটা করে আর কি। তো যাই হোক, এবছরটা ভাবলাম চলো এখানে করি, আর বাড়িতে গিয়েও কিছু মানে ব্যবস্থা করবো আর কি, ফাঁকা ফাঁকা একদমই যাব না। তো আমার এই বাড়ির ও যেমন ভালোবাসে ওই বাড়িটাও তেমন ভালোবাসে আর কি। তো যদিও বোনটাও কাছে ছিল, বোনটাও এসে একটু হেল্প করছে সাজানোর গোছানোর জন্য। সব কিছু ওর পাপা অ্যারেঞ্জমেন্ট করেই এনেছিল সব কিছু গুছিয়ে। এদিকে দেখো আমার বাবু প্রচণ্ড কিন্তু খুশি হয়েছে এখানের বন্ধুদের পেয়ে। বাবুর সঙ্গে যারা খেলে তাদেরকেই শুধু বলেছি। আর এই যে একটা আমার বোনের মেয়ে, তো অল্প কিছু লোকজন নিয়েই করেছি, পাড়ার তো প্রচুর বাচ্চা, তো সবাইকে বলতে পারিনি। এই দেখো আমার বাবুকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর দেখো বাবু শুধু ভাবছে কখন আমি কেকটা কাটবো, কেকটা কাটবো। আর এতটা পরিমাণে ব্যস্ত ছিল যে আর কি বলবো, আমার সোনাটা প্রচুর নাচ হই হুল্লোড়, কি বলবো।
মিষ্টি আনা হয়, মিষ্টি নিয়ে আসো নাকি? ওখানে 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 আর কাছে আসিনিস, তাহলে ভিডিও হবে না। দূর থেকে নাচ, এদিকে মুখ করে নাচ, এদিকে মুখ করে নাচ।
মামা ওই পর্দাটা সরিয়ে দাও, ওদের ওই পর্দাটা সরিয়ে দাও।
এদিকে দেখো আমি রেডি সেডি হয়ে তো ভাবলাম চলো মন্দিরে আজকে গড় করিয়ে আনি বাবুকে।
এখন মন্দিরে যাচ্ছি ঘর করতে। প্রণাম করতে।
বাবু তো প্রত্যেক দিন মন্দিরে আসে, তবুও মন্দিরের জন্য মিষ্টি, ঠাকুর ঘরের জন্য একটু মিষ্টি তো এনেছিলাম আর কি।
আমার ফোনের দিকে তাকাও, ঠাকুরকে বলো আমাকে আশীর্বাদ করো ঠাকুর।
তো মিষ্টিটা তো সকালবেলা দেওয়া হয়নি, তো সন্ধ্যাবেলা সেই মিষ্টিটা ভোগ দিয়ে দেবে। এদিকে মন্দিরে গড় করিয়ে নিয়ে চলে গেলাম এবার আমাদের ঠাকুর ঘরে।
প্রচুর রোদ। ঘর করো,
তো আমাদের ঠাকুর ঘরে বাবু এই দেখো প্রণাম করে নিল। সব জায়গায় বাবু আমার প্রণাম করার দিকে একদম এক্সপার্ট।
বলো কি বলবে বলো।
তো ঠাকুরের আশীর্বাদ তো সবসময় চাইবো, আর তোমরাও আশীর্বাদ করো আমার বাবু যেন খুব ভালো সুস্থ থাকে।
ঘটে জল ঢালতে হবে না, চলো।
তো এদিকে আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে।
দুটো মামি প্রচুর পরিশ্রম করেছে,
এদিকে শুধুমাত্র ভাতটা মানে ফ্রায়েড রাইসটা আসলে ওই কড়াতে একটু নেড়ে নিচ্ছিলো আর কি।
দুটো মামি প্রচুর পরিশ্রম করেছে গো।
এদিকে আমার মাসি মেসো এসে গেছে। মাসি মেসোদের না তো ওরা জানতোই না যে আজকে বাবুর জন্মদিন, তো ওই জন্য আবার ওরা আমার ওপর রাগ করছিলো যে একবার বলতে পারতিস, তো আমি কিছু না কিছু আনতাম বাবুর জন্য। তো আমি ইচ্ছা করেই বলিনি। আর বা মানে দিদাকে ওরা দিতে এসেছিলো, দিদা অনেক দিন থেকে আসবে বলছিলো, তো সেই কারণে। কি ভালো না আমার ছেলের জন্মদিনটা আমার দিদাও থাকতে পারলো। কী বলো তো আমাদের মামাদের না প্রচুর বড়ো ফ্যামিলি, তো ওই জন্য কিছু বলতে গেলে না কাকে ছেড়ে কাকে বাদ দেবো, তো সেই কারণে। আর শুধুমাত্র এই মানে আমাদের বাড়িতে একটু ছোটো বাচ্চাদের এই যে বাবুর সঙ্গে খেলে, তো সবাইকে নিয়ে একটু কেক কাটিং আর কি।
এখন কিছু করবে না। না, তুমি সে পিছন দিয়ে সরে।
সেইটা কোথায় রেখেছিস? এই তুই একটু কাত হয়ে বস, বাবুকে একটু সরিয়ে নে টেনে, ঢাকা দে বস।
এখানে দেখো আমি সবাইকে সুন্দর করে জোর করে বসিয়েছি যে কিছু একটা ফটো তুলবো, সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো। তো এইদিকে দেখো ওই যে কোণে আমার দিদা বসে রয়েছে, তো সবাই মিলে মেঝেতে বসা হয়েছে আর কি, মা সবাই মিলে বসা হয়েছিল। আর এইদিকে আমাদের ছোটো পুচু আছে, তো বেশ আনন্দ লাগছিলো যে আমার বাবুর জন্মদিনে সবাই খুব মজা করছিল, তো খুব খুব মজা হচ্ছিলো। আর বাড়ির সবাইকে খুব মিস করছিলাম। তবে কী বলো তো এই মানুষগুলোকে না একসাথে আমার বাড়িতে কোনো দিন নিয়ে যেতে পারবো না, আর সবাই আমার বাবুর জন্মদিনে খুব থাকতে চায়, তো সেই কারণে এবছরটা বাবুর জন্মদিনটা এরাই।
Happy birthday to you, happy Happy birthday dear Babu, happy birthday to you. হাততালি, হাততালি।
ওর কপালটা ফুলে আছে নাকি? হ্যাঁ, সাদা মতন হয়।
কেন পড়ে গেছে?
এদিকে দাও,
সবাইকে দাও, এখানে সবাইকে দাও। অনুরাগ দাদা দাও। বাবা, সে আবার হাতে করে নিচ্ছে।
দাও অনুরাগকে দাও,
অনুরাগ দাদা দাও, অনুরাগ দাদা
ভালো করে দাও। হ্যাঁ, সেই মামিদের দাও, মামিকে দাও,
দাও, মামিদের দাও। মাখামাখি করতে হবে না,
মামিদের দাও, মামিকে দাও।
ও খাবে দাও।
দাঁড়া, আচ্ছা ওটা দাও, মামিদের দাও।
আচ্ছা খা খা,
ও কেক খায় না।
তুই তোর টেবিলটাকে আগে তুলে নে, যা। কোথায়
দাও মামিকে দাও, দিদাকে দাও।
সরে যা, তুই সরে যা বারে, টেবিলটা ওটা দে, সবাইকে আমি কেটে কেটে দিয়ে দিই।
এদিকে দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, প্রত্যেকটা বাচ্চা আর যে কজন হয়েছে মোটামুটি সবাইকে বসিয়ে দিতে বসিয়ে দিয়েছি। আর এত প্রচণ্ড গরম পড়েছিল, ওর পাপা মানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে ভিডিওগুলো করছিলো, তো পুরো ঘেমে ভিজে স্নান হয়ে গিয়েছিলো, আর ওই জন্য জামাটা খুলে দিয়েছে আর কি। তো কিছু মনে করো না। এদিকে বাবুকে দেখো খেতে বসিয়েছি, তো বাবুকে একটা লেগ পিস দিয়েছি, প্রায় বাচ্চাদেরকে লেগ পিস দেওয়ার চেষ্টা করেছি, তো অনেকগুলো লেগ পিস ছিল। আর আমার বাবুর খাওয়া কিন্তু এই পর্যন্ত স্টপ, আর খায়নি কিন্তু, পুরোটাই পড়েছিল। তো চলো আজকে দুপুরের মেনুটা ছিল ফ্রাইড রাইস আর মাংস ছিল, আর চাটনি ছিল, পাঁপড় ছিল, তো এইটুকুই খাওয়া দাওয়া ছিল। আর আমার দিদা মাংস খাবে না বলে দিদার জন্য মাছ ছিল।
তো বন্ধুরা ফাইনালি আমি আমার বাড়িতে চলে এসেছি। বাড়িতে তো বাপের বাড়িতে তো হলো, তো বাড়িতেও কিছু একটু করবো ভাবছি, তো সেই কারণেই তাড়াতাড়ি করে চলে আসা। তো এখন বাজে সন্ধ্যাবেলা, তো দেখি, তো এখন বাড়িতে এসে আমি কাউকেই দেখতে পাইনি। তো দেখি সবাইকে ফোন করি কোথায় আছে দেখি, তো কেউই নেই, সবাই হয়তো কোনো কাজে বেরিয়েছে, তো সেই কারণে কাউকে দেখতে পাইনি। আমি এসে চাবিটা খুলে ঢুকলাম, তো দেখি সবাই যদি আজকে থাকে তাহলে খাইয়ে দেবো সবাইকেই। তো চলো দেখতে থাকো, আমি চেঞ্জ করে নিই, তো আর একটু রান্না বান্না করতে হবে, চলো দেখতে থাকো।
তো এদিকে রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো রাইসটা তো আমি সেখান থেকেই নিয়েই চলে এসেছিলাম, আর চিকেনটা পুরো সেখানে টাই টাই হয়ে গিয়েছিলো বলে আর আনতে পারিনি। তো এখানে বাড়িতে এসেই চিলি চিকেন বানিয়ে নিয়েছি। এটাই হলো রাত্রিবেলা খাবার, এটা আমরা সবাই বাড়ির সবাই মিলে খেয়েছিলাম।
তো এই হলো রাতের খাবার দাবার। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর বাবু প্রচুর প্রচুর গিফট পেয়েছে, সামনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো গিফটগুলো, তো তোমরা অবশ্যই বলো। আর চিলি চিকেনটা জাস্ট দারুণ হয়েছিল। আর এই দেখো, তো এখন এই কটা ভাত আছে, তো আমি খাবো, বর খাবে। তো চলো আজকে ভিডিও টাটা, গুড নাইট।